না? তো ওর পরপর তিনটা মেয়ে হয়েছে, বাস স্বামী স্ত্রী তার কথা বলে না। কি বলে না? আচ্ছা বলুন, একটা মেয়ে যদি পরপর তিনটা মেয়ে জন্ম দেয়, দোষটা কি মেয়েটার একা না ছেলেটারও আছে? দুইজনেরই আছে। এদিকে শোনেন, দুইজনেরই আছে। তো এবার স্বামীর সঙ্গে মেয়েটা, এই স্বামী স্ত্রীর সঙ্গে কথা বলে না। আমার দাদাকে ফোন করছে তার শালি যে তোমার দুলাভাই আমার সঙ্গে কথা বলছে না, তুমি একটু বোঝাতে এসো। তো এরকম ঘটনা আছে না? ইসলাম কি বলেছেন? ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক। কোথাও কোথাও খাশিয়াতে ইমলাক শব্দ ব্যবহার হয়েছে। রুজির ভয়ে সন্তান হত্যা করো না। জাহিলি যুগের মেয়েদেরকে হত্যা করা হতো তিনটা কারণে। এক নম্বর কারণ হলো মেয়ে মানে হলো তাদের লজ্জা। দ্বিতীয় নম্বর কারণ যৌতুক দিতে পারবে না, এর কারণে তারা তাদের কন্যা সন্তানকে হত্যা করত। এখনকার যুগে দেখবেন, এখনকার যুগে দুটা মেয়ে হয়েছে বাচ্চা, তিন নম্বর একটা পেটে বাচ্চা এসেছে। এখন তো জানে না যে পেটেরটা মেয়ে না ছেলে, জানে? জানে না। রাতের বেলায় স্বামী স্ত্রী যুক্তি করছে, হ্যাঁ গো, দুটা মেয়ে হয়েছে, এটা যদি আবার বেটি ছেলে হয়ে যায় তো কি হবে? কি হবে? বলছে, হ্যাঁ তাই তো রে, কি হবে? চ মালদা চল, মালদা চল, ক্লিনিকে যেয়ে পেটের বাচ্চাটাকে নষ্ট করে দেয়, তাই না? কি বলেন, করে না? পরের দিন মালদা গেল, পেটের বাচ্চাটাকে ইঞ্জেকশন করে ওষুধ খেয়ে পেটের বাচ্চা নষ্ট করলো, কন্যা সন্তান হবে এই ভয়ে। করে না? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ও পুরুষের দল, তোমরা তোমাদের বাচ্চাগুলোকে হত্যা করবে না, কন্যাদের হত্যা করবে না। বিয়ে দিতে হবে টাকার প্রয়োজন, মানুষ করতে হবে টাকার প্রয়োজন। আমি আল্লাহ রাজ্জাক, রুজির মালিক আমি আল্লাহ, আমি তোমাদের রুজি দিব। ওরে হতভাগার দল, যেদিন তুমি জন্ম নিয়েছিলে তোমার কপালে আল্লাহ তার অনেক আগে রুজি লিখেছিল। ওই রুজি না খাওয়া পর্যন্ত তোমার মরণ হবে না। আর তোমার ঘরে যে মেয়ে সন্তান জন্ম নিবে, কন্যা সন্তান জন্ম নিবে, ও তোমার খাবে না, তোমার খাবে না। ওই মেয়েটার কপালে যা আল্লাহ রুজি লিখেছে ওইটাই খাবে, তোমার খাবে না। অতএব কন্যা সন্তানকে ভারী মনে করিও না, বরং বিশ্বনবী বলেছে কন্যা সন্তান হলো বাড়ির জন্য বরকত।
মুলবি সাহেবদের বেশি মেয়ে হয়, হয় না? কি বলছেন? মুলবি সাহেবদের বেশি মেয়ে হয়, হয় কি হয় না? কেন বলুন তো? আমার এক বন্ধু বলছে যে তোরও মেয়ে হবে, ভাগ্যক্রমে আল্লাহ আমাকে বেটা দিয়েছে, তোরও মেয়ে হবে। বলে কেন? বলে মুলবিদের মেয়ে হবে না তো হবে কার? মুলবিরা বিড়ি খায় না, সিগারেট খায় না, গুল করে না, মদ খায় না, গান শুনে না, গাঁজা খাবে না, ও তো পবিত্র। তো আল্লাহ ওর ঘরে বরকত দিবে না তো কি দিবে? মেয়েরা হলো বাড়ির বরকত। মেয়েরা কি বললাম? বরকত। একটা উর্দু বইয়ে আমি পড়েছি, আপনাকে ওটা বলছি। আল্লাহ নবীর কাছে বিভিন্ন লোক বিভিন্ন সমস্যা নিয়ে আসতো, আসতো না? হ্যাঁ না বলুন, আসতো না? একটা লোক এসেছে, ও খেতে পায় না, গরিব মানুষ, দিনে আমরা তিনবার খাই, ওই লোকটা একবার খায়। কয়বার খায় বলুন? একবার। আল্লাহ রসুলের কাছে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনে কোনো উন্নতি হয় না, খালি গরিব গরিব গরিবানা হালেই চলে গেল। কেন? আল্লাহ রসুল বলছে, কেন মানে তোমার বরকত হয় না? বলে না। তখন আল্লাহ রসুল তাকে জিজ্ঞাসা করছেন, তুমি বিয়ে করেছো? ও পুরুষেরা, আল্লাহ নবী তাকে বলছেন, তুমি কি বিয়ে করেছো? সে বলছে, লা, না হুজুর, আমি বিয়ে করিনি। আল্লাহ রসুল বলছেন, ওই জন্য তোমার বাড়িতে বরকত হচ্ছে না, তুমি বিয়ে করো, তোমার বাড়িতে মেয়ে যাবে, নারী যাবে, তোমার বাড়িতে বরকত হবে। বিয়ে করলে বরকত হয়, বিশ্বাস আছে আপনাদের? আছে না? আছে। এবার লোকটা একবার খায়, দুবার খেতে পায় না। নবীর কথা শুনে বিয়ের ব্যাপার আর থামবে? হ্যাঁ, বিয়ে করে নিয়েছে। ও যখন বিয়ে করলো, ওই একবারে খাবারটা ওর স্ত্রী খায়, ও এখন তিনবার খায় না, ওর স্ত্রী দুবার খায় না। বরকত বাড়লো না কমলো? বলুন, বরকত বাড়লো না কমলো? বাড়লো। না খেয়ে আছে আর বাড়লো? কমলো। এই সাহাবী রেগে রুগে আল্লাহর কাছে যেয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ কে রাসূল, হে আল্লাহর নবী, আমার তো কোনো বরকত হলো না, আমি তো এখন না খেয়ে থাকছি, আমার স্ত্রী একবার খায় দুবার খায় না, আমি তিনবারই খাই না, হুজুর আমার তো বরকত হলো না। আল্লাহ রসুল তখন তাকে বলছেন, আপনি শাদি কিয়া না, তুমি বিয়ে করেছো না? বলছে, জি হুজুর বিয়ে করেছি, না খেয়ে আছি, স্ত্রী দুবার না খেয়েছে, ঘেনার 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 করছে, বরকত হয়েছে না। আল্লাহ রসুল বিয়ে করেছো তো? জি বিয়ে করেছি। কেন বরকত হয় না আল্লাহ রসুল? সাহাবি কিন্তু রেগে আছে। আল্লাহ রসুল চিন্তা ভাবনা করে বলছে, তুমি আর একটা বিয়ে করো। বলছে, হুজুর ভালো থাকেন, সুস্থ থাকেন, আমি আর বিয়ে শাদী করতে পারবো না, এক বিয়ে করেই বুঝে গেছি কি বরকত হবে, আর লাগবে না, আপনি থাকেন, আমি চললাম। চলে যাচ্ছে। আল্লাহ রসুল বলছে, এই থামো। আল্লাহ রসুল বলছে, থামো। মহিলা হলো, নারী হলো বাড়ির বরকত। কি বলছেন? বাড়ির বরকত। আরেকটা বিয়ে করো, তোমার বরকত হবে। না হুজুর মাফ করেন, বিয়ে শাদী করতে পারো না। আরে করো, আমি নবী বলছি তোমার বাড়িতে বরকত হবে। বিয়ের ব্যাপার আর থামবে?
হুব্বে পড়ে আবার বিয়ে করলে, আবার বিয়ে করলে। এখন দুটা স্ত্রী হয়েছে, এক স্ত্রী একবার খায়, আরেকজন তিনবার খায় না, ও তিনবার খায় না, আরেকজন দুবার খায় না। দুটা স্ত্রী বাড়িতে ঘ্যানার ঘ্যানার করতে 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 ওকে বাড়ি থেকে বের করে দিয়েছে। হ্যাঁ, বিয়ে করো, খেতে দিতে পারো না। ওর বরকত বাড়লো না কমলো? বরকতের চাকা উল্টো দিকে ঘুরছে ওর। ও বেচারা রেগে রুগে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, अल्लाह के रसूल, मुझे कोई खैर और बरकत नहीं हुई। আল্লাহ রসুল, আমার কোনো বরকত হলো না। আল্লাহ রসুল বলছে, এই বিয়ে করেছিস আবার? বলে, হ্যাঁ। বরকত হচ্ছে না? না। আল্লাহ নবী বলছে, মামলা খারাপ, বরকত নাই না। কেন রে, বিয়ে করেছিস দুটা? বলে, দুই স্ত্রী। হুজুর, আমার দুই স্ত্রী আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, আমার বাড়িতে কোনো বরকত নাই, কেন? আল্লাহ রসুল চিন্তা ভাবনা করে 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 লাস্টে আল্লাহ রসুল বলছে, তুমি আর একটা বিয়ে করো, তোমার বরকত হয়ে যাবে। তখন ও বলছে, হুজুর মাফ করেন, আমি আর বিয়ে শাদী করতে পারবো না, যা বরকত হওয়ার আমি বুঝে গেছি, আর বরকত লাগবে না। আল্লাহ রসুল বলছে, না, তুমি 3 নম্বর বিয়ে করো, তোমার বরকত হবে। ও বলছে, না হুজুর, আমি বিয়ে শাদী করতে পারবো না। আল্লাহ রসুল যখন বারবার তাকে বলছে, তখন কি বলছে জানেন? আল্লাহ রসুল বারবার যখন বলছে, তখন বলছে যে মরেই তো গেছি, তো বিয়ে করেই মরি। ও 3 নম্বর বিয়ে করেছে, আর আল্লাহ রসুলের সঙ্গে দেখা করে না, আর আল্লাহ নবীর কাছে আসে না। অনেক দিন পর আল্লাহ রসুলের সঙ্গে সাক্ষাৎ, অনেক দিন পর আল্লাহ নবীর সঙ্গে দেখা। তখন আল্লাহ রসুল বলছেন, কি ব্যাপার, দুদিন পর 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 তুমি রেগে রুগে চলে আসছিলা, আর হঠাৎ করে তুমি নাই হয়ে গেলা, উধাও হয়ে গেলা কেন? তখন ও কি বলছে পুরুষটা জানেন? বলছে, হুজুর, আমার বর্তমান যা অবস্থা, তাতে নরেন্দ্র মোদীর উপরে আমি আছি। আল্লাহর নবী বলছে, কি ব্যাপার, রসের অঙ্ক কি করে মিলল? জি, আল্লাহ রসুল। তখন বলছে, ইয়া রাসূলুল্লাহ, যখন বরকতের জন্য প্রথম বিয়ে করতে বললেন, আমি প্রথম বিয়ে করলাম। নবী গো, আমি একবার খেতে পারতাম, ওইটা আমার বিবি খেতে লাগলো। নবী গো, আমি না খেয়ে থাকতে লাগলাম, বরকত মনে হলো কমে গেল। দ্বিতীয়বার যখন দ্বিতীয় মেয়েটাকে বিয়ে করলাম, দুই স্ত্রী না খেয়ে থাকে, আমিও না খেয়ে থাকি। নবী গো, তারা আমাকে বাড়ি থেকে বের করে দিল, রাস্তার লোক হয়ে গেলাম। নবী গো, মনে হলো বরকত কমে গেছে, বরকত নাই। কিন্তু যখন আপনি 3 নম্বর বিয়ে করতে বললেন, আমি যখন তৃতীয় মেয়েটাকে বিয়ে করলাম, ইয়া রাসূলুল্লাহ, ওই 3 নম্বর মেয়েটা খেজুর গাছের পাতা দিয়ে চাটাই বোনাতে জানতো।
চাটাই বুঝেন আপনারা? পাটি, পাটি বুঝেন না? খেজুরের পাতা দিয়ে নবী গো 3 নম্বর বিবিটা খেজুর গাছের পাতা দিয়ে পাটি বোনাতে জানতো, চাটাই বোনাতে জানতো নবী গো। ওর দেখে দেখে আর আগের বাকি দুই স্ত্রী শিখে নিয়েছে। এখন তিন স্ত্রী খেজুর গাছের পাতা দিয়ে চাটাই বুনিয়ে বিক্রি করে, আর আমি পায়ের উপরে পা তুলে বসে বসে খাই, কামাই করতে হয় না। বলুন, বরকত বাড়লো না কমলো? কথা বলেন। মেয়ে হলো বাড়ির বরকত। তোমার মেয়ে তোমার বাড়িতে বরকত নিয়ে আসবেন। এজন্য নবীজি যখন বাইরে থেকে কোথাও আসতেন, আগে মেয়েদের হাতে কোনো কিছু দিতেন, ছেলেদের আগে। নবীজির ছেলে ছিল না তা নয়, নবীজিরও ছেলে ছিল তিনটা, আবুল কাসিম, ইব্রাহিম, এরকম তিনজন পুত্র সন্তান ছিল। তারা অবাল্যকালে তারা শহীদ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছিলেন। তো আল্লাহর নবী বলেছেন, ওই নারীদেরকে তোমরা সম্মান করো। ও পৃথিবীর মেয়েরা, ও হরিশ্চন্দ্রপুরের মায়েরা, সীসাতলার মেয়েরা, খবরদার নারীকে বলি না, পুরুষকে বলিও না, স্বামীকে বলিও না, আমিও কামাই করতে যাব, আমিও চাকরি করতে যাব, আমিও ইনকাম করতে যাব, বাজার করতে যাব, আল্লাহর লানত বর্ষণ হবে। বলে কেন? আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা নিসার ভিতরে আল্লাহ বলেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। ও পৃথিবীর মেয়েরা, তোমাদের নেতা হলো তোমাদের স্বামীরা, পুরুষরা হলো তোমাদের নেতা। তোমরা পুরুষদের অধীনে জীবন গড়বে, নারী তোমরা পুরুষদের অধীনে জীবন গড়বে। হে পুরুষের দল, তোমরা কেন নারীদের নেতা? এই খুশিতে তোমরা আনন্দে আত্মহারা হইও না। তোমরা তোমাদেরকে কেন নারীদের গার্জেন বানানো হলো, অভিভাবক বানানো হলো? কান করে শুনে নাও। ওবিমা আনফাকু মিন আমওয়ালিহিম, তোমাদের মেয়েরা দোকান পাসারে বিক্রি করতে যাবে না, তোমাদের মেয়েরা হাট বাজারে যাবে না, কামাই করতে যাবে না। তোমরা কেন নেতা শুনে নাও, ওবিমা আনফাকু মিন আমওয়ালিহিম, তোমাদেরকে ইনকাম করতে হবে। তাহলে পুরুষেরা ইনকাম করবে আর নারীদের পেছনে খরচ করবে। নারী কামাই করতে যাবে না, যাবে না। যদি বাড়িতে হালাল কামাই করতে পারে নারীদের জন্য জায়েজ, তবে নারীরা বাজারে যাবে না, নারীরা মার্কেটে যাবে না, বিক্রি করতে যাবে না, কেনাকাটা করতে যাবে না। হে পুরুষের দল, তোমরা কেন নারীদের নেতা, তোমরা কেন নারীদের অভিভাবক? আল্লাহ বলেন, ওবিমা আনফাকু মিন আমওয়ালিহিম ফাসসালিহাত। তোমরা নেতা এজন্য ইনকামের দায়িত্ব আমি আল্লাহ তোমাদের দিলাম, আর খরচা করার দায়িত্ব নারীদের দিলাম। তোমরা ইনকাম করবে, নারীরা খরচা করবে।
কিন্তু বর্তমানে উল্টা, নারীরাও দোকান করছে, মার্কেট করছে। বর্তমানে যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে। লিখতে বসে চিন্তা করি, লিখতে বসে চিন্তা করি, লিখি কোন দিক থেকে? বর্তমানে যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বইছে উল্টো দিকে। রাস্তাঘাটে চলতে চলতে, রাস্তাঘাটে চলতে চলতে দেখি শত শত ছেলেরা থাকে ঘরে বসে, মেয়েরা করে বাজার। রাস্তাঘাটে চলতে চলতে দেখি হাজার হাজার ছেলেরা থাকে বাড়িতে বসে, মেয়েরা করে বাজার। মেয়েরা সব প্যান্ট শার্ট, মেয়েরা সব প্যান্ট শার্ট, চশমা লাগাই চোখে। বর্তমানে যুগের হাওয়া বইছে উল্টো দিকে। অতএব আল্লাহ বলেন, হে পুরুষের দল, নারীদের সম্মানিত করেছেন আল্লাহ কেমন করে? হে মেয়েরা, তোমরা বাইরে যাবে না, তোমরা ইনকামের জন্য যাবে না। পুরুষরা তোমাদের নেতা কেন? ওবিমা আনফাকু মিন আমওয়ালিহিম, ইনকামের দায়িত্ব হলো পুরুষ তোমার। একজন বয়স্ক আলেম বলছিলেন, বয়স্ক আলেম মরে গেছে, উনি আমার এলাকায় একদিন বায়ান করতে করতে বলছে, এ আয়াতের তফসির করছে, ওবিমা আনফাকু মিন আমওয়ালিহিম, ইনকামের দায়িত্ব পুরুষ তোমাদের, খরচা করবে নারীদের পেছনে। এ আয়াতে তর্জমা করতে করতে বলছে, বর্তমান ছেলেরা বলছে মেয়েদেরকে বিয়ের পর, এই আলমারি নিয়ে আয়, ফ্রিজ নিয়ে আয়, খাট নিয়ে আয়, আলনা নিয়ে আয়, বলছে না? কি বলছে বলে না? তখন তিনি বলছে, রে ভেড়ার দল, সব যদি নিয়ে আসবে তো ওইটাও বলে দে, ছেলে বানাতে পারো না, ছেলে নিয়ে আয়। হ্যাঁ, ছেলের বেলায় তোরা খুব লাফাচ্ছিস রে, আর ওই মেয়েটাকে যে শোয়াতে হবে, তোর খাট কেন হলো না? ল্যাংটার বেটা ল্যাংটা, তোর বিবি কেন নিয়ে আসবে? এজন্য আল্লাহ নবী বলেছেন, আল ওয়ালাদু লিল ফিরাশ, বিছানা যার সন্তান তার। বর্তমান ছেলেরা মায়েদের দিকে বেশি না বাপের দিকে বেশি হয় বলেন তো? হ্যাঁ, ছেলে মেয়ে যখন বাচ্চারা কাদের দিকে বেশি হয়? ছেলে মেয়েরা বাপের দিকে হয় না মায়ের দিকে হয়? মায়ের দিকে। কেন বলুন তো? নবীজি বলেছেন, আল ওয়ালাদু লিল ফিরাশ, বিছানা যার সন্তান তার। যে বাচ্চাটা দুনিয়াতে এসেছে, ওই বাচ্চাটা মায়ের পেটে এসে কোন বিছানাতে? বাপের বিছানা মায়ের বিছানা? বলুন, মায়ের বিছানা। যে গদিটাতে শুয়েছিল স্বামী স্ত্রীদের পেটে বাচ্চা এসেছে, ওই গদিটা বাপের না মায়ের? মায়ের। যে আলমারিটাতে কাপড় চোপড় রাখে, ওই আলমারিটা বাপের না মায়ের?
মায়ের, সবই তো মায়ের। ওরে ভেড়ার দল, এই জন্য তোর ছেলে তোকে একদিন লাত মারবে, গালি দিবে, আর মাকে বুকে জড়িয়ে নেবে। আজকের ঘটনা, গাড়িতে আসতে আসতে ফোন করছিল, আমি নামটা বলেই দিই, মিজানুর রহমান। তিনি তাইমি ডিগ্রি আছে, তাইমি পাস করা আলিম, তিনি আমাদের বন্ধু, এক ক্লাস সিনিয়র। তার বাপ দুইটা বিয়ে করেছে, যৌতুক নিয়ে বিয়ে করেছে দুজনাকে, তার মাকে এবং তার দ্বিতীয় মাকেও। আজকে বললাম, বন্ধু তুমি কোথায় আছো? বলছে আমি হরিয়ানাতে আছি। কি করছো ভাই তুমি সেখানে? 4 মাস থেকে বলে আমি হরিয়ানাতে আছি। কি করছো? রাজমিস্ত্রি কাজ করছি। ওই ছেলেটা একটু হ্যান্ডিক্যাপ। অবাক হয়ে গেলাম, বাপের ধন দৌলত ভালো, দেখতে ভালো, ছেলেটা হ্যান্ডিক্যাপ, কাঁপতে কাঁপতে কথা বলে। তুমি কি করে তুমি রাজমিস্ত্রির কাজ করছো? কাঁদো মাদো হয়ে বলছেন, ভাই কিছু করার নাই, আজকে 4 মাস থেকে আমি আমার বিবি এবং আমার মাকে সঙ্গে করে নিয়ে হরিয়ানাতে আছি। ছেলে বাপকে লাথি মেরে দিবে, মায়ের গলা ধরে চলে যাবে। নবীজি বলেছেন, আল ওয়ালাদু লিল ফিরাশ, তোমরা জাহিলি যুগের মেয়ের মতন, জাহিলি যুগের পুরুষের মতন মেয়েদের কাছে জোর জবরদস্তি যৌতুক চাবে না, তাদের কাছে যৌতুক চাবে না, বরং আল্লাহ বলেছেন, ও মায়েরা, একটা সময় তোমাদের গলা টিপে যৌতুক নেওয়া হতো, আমি আল্লাহ তোমাদের কত সম্মান দিয়েছি। হে পুরুষের দল, যখন তোরা বিয়ে করবে ওই নারীদের তোরা মোহর দিয়ে বিয়ে কর। তাহলে সম্মান কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। একটা সময় নারীদেরকে টাকা নারীদের কাছ থেকে নেওয়া হতো, আর ইসলাম বলেছে জি না, মেয়েদেরকে মোহর দিয়ে তোমাকে বিয়ে করতে হবে। আর বর্তমান কিছু ভেড়ার দল আছে, আজ ওই জাহিলি যুগের ছেলেদের মতো নারীদের বাড়ি থেকে খাট, বিছানা, টাকা পয়সা, মোটর সাইকেল লাই না? কি বলছেন, লাই না? আদেশ করিলেন আল্লাহ পবিত্র কোরআনে, আদেশ করিলেন আল্লাহ পবিত্র কোরআনে, আর বিবাহ করিতে যত আদম সন্তানে। কোরআনে আদেশ আল্লাহ যদি না করিত, মানুষের বংশ সব ধ্বংস হয়ে যেত। কিন্তু হাই, বর্তমানে হতেছে এমন, বেটির বাপের কাছে নিচ্ছে কত পণ, কেউ সোনা দানা নিচ্ছে, কেউ টাকা কড়ি, কেউ জমি জায়গা নিচ্ছে, কেউ নিচ্ছে বাড়ি। আরো কতক বাপজি বলছে নিব না কো পণ, বেটা বেটি সাজিয়ে দিক বিহাই আপন। টাকার বেলায় সাধু সাজে, জমির বেলায় চোর। টাকার বেলায় সাধু সাজে, জমির বেলায় চোর। বর্তমানে বেটার বাপ এমনি হারামখোর। চোর লোকে চুরি করে অন্ধকার হলে, চোর লোকে চুরি করে অন্ধকার হলে, আর বেটার বাপ করে চুরি দিনের উজ্জ্বলে। হায়রে বেটার বাপ, তুমি এমনি লোভী হলে, টাকার বদলে ছেলে বিক্রি করিলে। হরিশ্চন্দ্রপুরের হাটে শুনি বিক্রি হয় পাঠা, হরিশ্চন্দ্রপুরের হাটে শুনি বিক্রি হয় পাঠা, আর পাঠার মতন বিক্রি করো তোমরা নিজের বেটা। কত নারী বিষে পানে আত্মহত্যা করে, কত নারী গলায় দড়ি দিয়ে ঝুলে পড়ে, কত নারী অ্যাক্সিডেন্টে রেলে মারা যায়, কত নারী বিষ পানে গড়াগড়ি খায়। এর জন্য দায়ী কে বা জানো? বেটার বাপ। শত শত বেটির বাপে দিচ্ছে অভিশাপ।
এই যুগ এখনো আছে, ওই দিন আজও আছে। অনেক গ্রাম্য পল্লী এলাকায়, গ্রাম্য এলাকাতে দেখতে পাওয়া যায় যৌতুক ছাড়া বিয়ে হয় না। আপনার দিকে যৌতুক আছে? আছে না? ঘরে ঘরে? মনে হচ্ছে ফরজ নাকি? হাসছে গো, বলছে হ্যাঁ। আল্লাহু আকবার।
ও পৃথিবীর মেয়েরা, এবার সূরা আহজাবের 33 নম্বর আয়াত শুনেলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, যৌতুক লাগবে না, ডিমান্ড লাগবে না, তোমাদের বিয়ে হবে। ও মেয়েরা, তোমাদের বিয়ে হবে। আল্লাহর আদেশ যদি মেনে নাও, আল্লাহ বলছেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। জাহিল যুগের মেয়েদের মতন, বন্যতার যুগের মেয়েদের মতন, বর্বরতা যুগের মেয়েদের মতন, ওই অজ্ঞতার যুগের মেয়েরা পর্দা করতো না, ঢং ঢং করে রাস্তাঘাটে চলাচল করতো। তোমরা জাহিলি যুগের মেয়েদের মতন রাস্তাঘাটে বেপর্দা হয়ে, উচ্ছৃঙ্খল হয়ে জাহিলি যুগের মেয়ের মতন বাইরে চলাফেরা করবে না। তোমরা বাড়িতে থাকবে, আল্লাহ তোমাদের সম্মানিত করেছে। আর যদি তোমরা জাহিলি যুগের মেয়ের মতন চলাফেরা করো, আল্লাহর দুনিয়াতে তোমাদের উপরে মার আসবে, মরার পর জাহান্নাম হবে, এ দুনিয়াতে শান্তি রবে না, রবে না।
ফারাক্কা স্টেশনের সামনে একটা মসজিদ আছে, জুমা মসজিদ, অনেকে হয়তো দেখেছেন বা নামাজও পড়েছেন। আমাদের মসজিদ, আহলে হাদিস মসজিদ। ওই মসজিদের সামনে মাছের আড়ত আছে, মাছের আড়ত। অনেকে গিয়েছেন, ফারাক্কাতে গেছেন কিনা আপনারা? ওখানে বক্তারদের ঘানি যাকে বলে, ওই রকম স্ট্যান্ড যেরকম ধুলিয়ানে আছে, ওখানে আছে, জায়গায় জায়গায় আছে। কালিয়াচক নিউ মার্কেট মসজিদ ইমাম, এই ওইখানে বক্তারা থাকে। তো একদিন, বহুদিন আগের কথা বলছি, ওকে বুড়াটাকে সবাই নানা বলে, কি বলে? নানা। ও দৌড়তে দৌড়তে বস্তা করে নিয়ে এসছে, এত গন্ধ, পচা মাছ নিয়ে এসছে। ওকে দেখে একজন বলছে, "নানা, কি নিয়ে এলে হ্যাঁ? তাড়া যায় না?" বলছে, "আবে শালা, নাকে কাপড় দিস না, 10টার সময় আসবি, এ মালও থাকবে না।"
কথা ঠিকই বলছে। 10টার সময় যাচ্ছি, যে দেখছি নাই, যাবে কই দেখ আছে আছে, তুই শালা নাকে কাপড় দিছিলি, আছে নাই। তখন বলছে দেখ 3 টাকা কেজি পচা মাছ খাওয়ারও লোক আছে, আর 2200 টাকা কেজি ইলিশ মাছ খাওয়ারও আছে, নাই? যেমন মাল তেমন তার দাম, তাই না? তোমার মেয়ে যদি ল্যাংটা হয়ে চলে, জাহিলি যুগের মেয়ের মতন চলে, তাকে টাকা দিয়ে বিক্রি করতে হবে। কি বলছেন? পচা মাল কি করতে হবে? টাকা দিয়ে বিক্রি করতে হবে। আর দামি জিনিস যদি ঢেকে ঢুকে রাখেন বন্ধুরে, টাকা দিয়ে তোমাকে কিনবে। ঠিক না বলেন? হ্যাঁ না বলেন? কলা, কলা আপনাদের কি বলে? কলা বলে না কেলা বলে? কেলা। খবরদার, খবরদার, আসামে কোনোদিন কেলা বলবেন না, মেরে চামড়া উঠিয়ে দিবে। যারা আসাম গিয়েছেন বিদেশে জানেন, আসামে কেলা একটা গাইল। যখন দুজনেতে খুব রাগারাগি হয়, আবে কেলা, আবে কেলা, তর্জমাটা বলতে পারবো না। <laughs> জি, তো খবরদার কেলা বলবেন না, কলা। তা আমাদের আসামে কলাকে কি বলে জানেন? কল। কি বলে? ক আর ল, কল, বাস। কলাও লয়, কেলা তো বলে তো উদুম কেলাম খেলাবে, বুঝতেই পারছেন তো। কলা, জি, এখন কলার খুব ডিমান্ড, 5 টাকা পিস, তাই তো? এখন বলছে যে শালা চুকা লাগা আছে তাও 5 টাকা, তো আমি ছিলিয়ে বিক্রি করবো, 60 টাকা বিক্রি করবো। এখন যদি আপনি ছিলিয়ে রেখে দেন কেউ কিনবে? দুদিন পর পচবে, ফেলার জন্য একটা টাকা দিয়ে ভাড়া করতে হলো। কি বলছেন? মেয়েরা হলো কলা, যখন তুমি ঢেকে রাখবে, আবরু ইজ্জতকে রাখবে, তোমার দাম বাড়বে। তুমি যদি মনে করো শালা ঢেকে আছি এত দাম, খুলে দেখবো ল্যাংটা হয়ে চলবে, আরো দাম বাড়বে। ও মেয়ের বাপ, তোমার মেয়ের দাম বাড়বে না, তোমাকে টাকা দিয়ে বিক্রি করতে হবে। কি বলছেন? ঠিক বললাম না? জাহিলি যুগের মেয়ের মতন চলাফেরা করো না। এখন আপনার মেয়েটার দিকে তাকান। ও হরিশ্চন্দ্রপুর শিশুতলার মানুষেরা, আমি জাহান্নামের বায়ান করবো না, নারীদেরকে নিয়ে বলছিলাম। হাদিসটা মুসলিম শরীফে পাবেন, ওলামা বসে আছেন। বিশ্বনবী বলছেন দুই প্রকার লোক আল্লাহর জাহান্নাম যাবে, আমি নবী মুহাম্মদ তাদের দেখি নাই। আমি একটা বলছি না, আমি একজন বলছি, তার নাম নারী। নিসাউন মহিলা, কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন। আল্লাহ নবী বলেন কিছু মেয়ে তারা জাহান্নাম যাবে, এই জগতে তাদের বিক্রি করতে হবে, যৌতুক দিয়ে বিক্রি করতে হবে, মরার পর তারা জাহান্নাম যাবে। তারা কারা? নবীজি বলছেন তারা কাপড় পিনবে, এরপরও তারা নগ্ন, এরপরও তারা ল্যাংটা।
আছে দিছে, আছে এরকম মেয়ে মেলায় না? কাপড় পিনছে, এরপরও ল্যাংটা। জি, ল্যাংটা, নগ্ন, উলঙ্গ, বিবস্ত্র। তারা কারা? এদিকে দেখেন, এদিকে, এখান থেকে এদের এটাকে কি বলে, কবজি নাকি না কাইনা, কাইনা। এখান থেকে আর এইখান থেকে ব্লাউজ পিনে, বাংলাতে বলে হাফ হাতা। আছে এদিকে? কম না বেশি? সবই বেশিরভাগ। আচ্ছা বলুন, একটা মেয়ে যখন হাফ হাতা ব্লাউজ পিনবে, শাড়ি পিনলো বা কাপড় পিনলো, ওর পিঠ দেখতে পাওয়া যায়, কি বলছেন? হ্যাঁ না বলবেন না? এই ডান দিক দেখতে পাওয়া যায়, নাভি দেখতে পাওয়া যাবে, যাবে না? না হলে পিঠ পেট দেখতে পাওয়া যাবে। এখানে আলেম বসে আছে, শুধু শাড়ি আর ব্লাউজ আর সয়া পিনে নামাজ পড়লে নামাজ হবে? হবে? হবে না। বলে কেন বলুন তো? পিঠ উদাম, পেট উদাম, নামাজের জন্য এটা সতর ঢাকতে হবে। যদি মাথা থেকে পায়ের পাতা ঢাকতে পারলে বেশি ইমানদার, আর যদি পায়ের পাতা খোলা রাখেন জায়েজ, চোখটা খোলা রাখা যাবে যদি পর্দা সেরকম, আমি ওদিকে যাচ্ছি না। তো পেট উদাম পিঠ উদাম, শুধু শাড়ি পিনে মেয়েরা যদি নামাজ পড়ে, নামাজ শাড়ি পিনে তার উপরে লম্বা চাদর গায়ে দিতে হবে, শাল লম্বা, শাল লম্বা হয় না, শাড়ির সমান শাল, 12 হাত, 8 হাত, 10 হাত।
এই জন্য মায়েরা, এই যে কথাটা বলছিলাম, নবী বললেন কাপড় পিনবে উলঙ্গ, হাফ হাতার ব্লাউজ পিনেছে, শাড়ি পিনলো, পিঠও দাম পেটও দাম, মাথাটা ছাতার মাথা হয়ে আছে। বলুন ঠিক না? এবার বলুন, এই মেয়েটা পিশাক পিনে আছে না উলঙ্গ হয়ে আছে? মেয়েদের চোখ দেখ, মেয়েদের মুখ দেখলে চেনা হয়, মেয়েদের সম্পূর্ণটাই লজ্জাস্থান, মেয়েদের সম্পূর্ণ বডিটাই লজ্জাস্থান। এখন আপনার মেয়েটা যদি নিচের লজ্জাস্থান ঢেকে নিয়েছে, পেশাবের রাস্তা, এটা লজ্জাস্থান। নবীজি বলছে তাদের পুরো দেহটাই লজ্জাস্থান। এখন আপনার বেবিটা পিঠ দেখতে পারা যাচ্ছে, তাহলে এটাও লজ্জাস্থান খুলে আছে, তাহলে আপনার মেয়েটা কাপড় পিঁধে আছে না ল্যাংটা হয়ে আছে বলেন? নবীজি বললেন কাপড় পিনবে, এরপর উলঙ্গ, হাফ হাতার ব্লাউজ কবজি দেখতে পাওয়া যায়, পায়ে দেখতে পাওয়া যাচ্ছে, হাত দেখতে পাওয়া যাচ্ছে, পিঠ উদাম পেট উদাম দেখতে পাওয়া যায়। অনেক মেয়ে বলছে ওই জন্যই তো শাড়ি পিনি না, আমরা নাইটি পরি, ম্যাক্সি পরি। ম্যাক্সি পরলে গোটা বডি ঢেকে থাকে, থাকে না? থাকে না? ম্যাক্সি পিনেছে কিন্তু তা বোনের মাথা ফাঁকা, মাথায় কাপড় নাই, আছে না নাই? ম্যাক্সি পরে বেড়ায় ঘুরে, শরীর থাকে ঢাকা, বলো দেখি ও বোনটি মাথা কেন ফাঁকা? ম্যাক্সি পরে বেড়ায় ঘুরে, শরীর থাকে ঢাকা, বলো দেখি ও বোনটি মাথা কেন ফাঁকা? আরো অনেক বোনটি বলেন আমি বড় সতী, পরপুরুষের মুখ দেখি না বাড়ির রাখাল হতে। বলবো কি আর দুঃখের কথা, আপন কি বা পর, হিলে দুলে ঘুরছে বুবু খুঁজছে যেন বর।
বলবো কি আর দুঃখের কথা বলতে নাহি যা, হঠাৎ শুনি বোনটি আমার একটা ছেলের মা।
বিয়ে হয়নি, মা হয়ে গেছে। আছে না? ছি, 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 ছি।
নবীজি বললেন, এরা আল্লাহর জান্নাত যাবে না। দুই শ্রেণীর ভিতরে এরা হলো এক শ্রেণী। দ্বিতীয় নম্বর মেয়েদের কথা বলতে গিয়ে নবী বললেন, শোনো, ওদের মাথায় উটের কুচির মতন করে কাপড় উঁচু করে চুল বানবে, আসামের ভাষায় বলে খোপা, উটের কুচির মতন খোপা বানবে, দূর থেকে বোঝা যাবে ওইটা মহিলা। যারা ওই রকম মাথার উপরে উঁচু করে খোপা বানবে, নবী বললেন, এরা জান্নাত যাবে না, দুনিয়াতে নাকাম হবে, মরার পর নাকাম হবে, আল্লাহর জাহান্নাম যাবে, কোনো উপায় রবে না, রবে না, রবে না। অতএব কলা যদি না ছিলে রাখেন তার দাম বাড়বে, নারী যদি ঢেকে রাখে নিজের শরীরকে, নিজের আবরু ইজ্জতকে ঢেকে ঢুকে রাখে, দুনিয়াতে দাম বাড়বে, মরার পর জান্নাত হবে। আর যদি তারা উলঙ্গ নগ্ন হয়ে চলাফেরা করে রে, আল্লাহর জান্নাত মিলবে না, পাবে না, পাবে না।
মেয়েদের আরো দাম দিয়েছে। হাদিসের মুহাদ্দিসা বলা হয় আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। ইসলাম মেয়েদের শিক্ষার কথা বলে, ইসলাম নারীদের শিক্ষার কথা বলেছেন। আজকে গত 3 দিন আগে টেট পরীক্ষা ছিল না? 2 দিন না 3 দিন আগে? কালকে না? কালকে রবিবার দিন, এক কথায় রবিবার, এখন রবিবার মানে কালকে, আজকে সোমবার, গতকালকে টেট পরীক্ষাতে আমি দেখলাম, যা সংখ্যা পেলাম আর খবর নিলাম মাস্টারদের কাছে, বড় বড় আপনার শিক্ষিত লোকদের কাছে, তাতে বলছে 100টার ভিতরে 85টা মেয়েরা। 100টার ভিতরে কয়টা? 85টা মেয়ে টেট পরীক্ষা দিল, আর ছেলেরা মাত্র 15 থেকে 25টা। এটা সংখ্যক বলছে। তার মানে দেখতে পাওয়া যাচ্ছে মেয়েরা শিক্ষার দিকে আগিয়েছে, আগিয়েছে না? আগিয়েছে। কিন্তু ধার্মিকতার দিক থেকে মেয়েরা সবচেয়ে পিছিয়ে, সবচেয়ে পিছিয়ে, সবচেয়ে পিছিয়ে। চলুন আপনাদের হাদিসের দিকে নিয়ে যাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন শুনুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই মেয়েদের ব্যাপারে কি বলছেন, শুধু এই আমলটুকু আজকে আমরা শিখে যাব। আল্লাহ সূরা তওবাতে আল্লাহ বলছেন, আল আবিদুন, ইবাদতকারী হয়ে যাও। ইবাদত নারী এবং পুরুষ উভয়কে করতে হবে, ইবাদত নারী এবং পুরুষ উভয়কে করতে হবে। পুরুষদের